আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন আরেকটি অফার নিয়ে আসছি, যেখান থেকে আপনারা $10 ফিউচার বোনাস পাবেন KYC কমপ্লিট করলে। তো এটি সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ, ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আপনারা এরকম একটা পোস্ট দেখতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, তো জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। এটা আমি ব্রাউজার করি। হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো ফার্স্ট অফ অল এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে রেজিস্টার করে ক্যাপচা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে অ্যাপস ডাউনলোড করবেন, এই যে উপরে ডাউনলোড এপিকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করতে পারবেন না। এই যে অ্যান্ড্রয়েড এপিকে যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করবেন। তো এখানে আমাদের অ্যাপসটা ডাউনলোড হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ইনস্টল, মানে এখন এই ইনস্টল করবো এখান থেকে, মানে এটা ডাউনলোড কমপ্লিট হয়েছে, এখন ইনস্টল করতে হবে এখান থেকে। তারপর এখানে আমরা ওপেনে ক্লিক করে দিব, আবার ওপেন, সব কিছু অ্যালাউ করে দিবেন। তারপরে ওইখান থেকে আপনারা যেটা মেল আর পাসওয়ার্ড দিবেন এখানে আর কি সেটা দিয়ে লগ ইন করে নেবেন। আমাদের এখানে লগ ইনটা কমপ্লিট হওয়ার পরে এইখানে এই যে দেখতে পাচ্ছেন গো টু ভেরিফিকেশন, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে এই যে গো টু ভেরিফিকেশন আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, সিলেক্ট আইডি কার্ড, এখানে আইডি কার্ড সিলেক্ট আছে। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে উপরেরটা সিলেক্ট করবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে এদিকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট ব্যাক পার্ট দিয়ে আর আপনার ফেস দিয়ে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। আমরা কেওয়াইসিটা আর কি সাবমিট দিছি, এখানে তারা বলতেছে 2 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাকে আসবেন, ক্লিক করার পরে এখানে ব্যাকে আসবেন, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন।
এইখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে এখানে দেখতে পারবেন এই যে এখানে তারা বলতেছে দেখেন কমপ্লিট KYC verification $10 ফিউচার বোনাস, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনি ফার্স্ট ডিপোজিট করেন $50, তাহলে আপনি এখানে $10 ফিউচার বোনাস পাবেন। তো নিচেরগুলো পেইড, তো আমরা যেটা ফ্রিতে আছে এটা আমরা করবো কমপ্লিট KYC, যেটা কমপ্লিট KYC করলে এখানে আপনারা $10 ফিউচার বোনাস পাবেন। ওকে, তো আপনারা সবাই আর কি এটা করে নেবেন কেওয়াইসিটা। ম্যান আইকন আছে উপরে, প্রোফাইল আইকন যেটা, এখানে চলে আসবেন। এইখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যেই দেখতে পাচ্ছেন আপনারা মানে একটা গিফট বক্স, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে এইখানে কিন্তু দেখতে পারবেন এখানে আপনার যখন কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে, এই সময় যে ক্লেম ট্যাক্স, এই ক্লেম ট্যাক্সে ক্লিক করবেন, তো এটা ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি দিয়ে দিবে। তো আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করবেন আর এইখান থেকে এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, কারণ সকল আপডেট আপনি ওইখানে পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।